এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো যাচ্ছিলাম আসলে শাহবাগ রোড দিয়ে, তো দেখলাম যে রাস্তা বন্ধ। তো শাহবাগ যেই চত্বরটা আছে ওইখানে সমাবেশ হচ্ছে কোঠা বাতিলের জন্য। তো চলুন একটু দেখি। চারপাশে যে রাস্তা আছে ওইটা অফ করে দেওয়া হয়েছে।
তারা রইল কপাট, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা। কে তাই সাদা মুক্ত সাধুই সত্য কে, হা হা পাই যে হাসি, হা হা পাই যে হাসি, ভগবান পড়বে ফাঁসি সর্বনাশী শিকায় এই সত্যকে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গরম গুলা জোরসে ধরে হাসকা টানে, মারে হক হাইদারি হাক, মারে হক হাইদারি হাক, কাঁদে দুন্দবি ডাকে ডাক করে ডাকে মৃত্যুকে ডাকে জীবন পানে। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফেল কর রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজে তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবে কাল বসে, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে। তেরে দেখি ভীমতালার ওই ভিত্তি মারি, লাথি মার ভাঙ্গে তলা, লাথি মার ভাঙ্গে তলা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা দয়ালু মারি। তারা রইল কপাট, তারা রইল কপাট, ভেঙে ফল কর রে লপাট, রক্ত জমাট শীতল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় ভীষণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট, তারা রইল কপাট।
আমাদের একজন আপু এসেছে, আমাদের মাঝে এখন গান গাইবেন। অবশেষে আমরা আপুকে পেয়েছি। একসাথে জোরে হবে।
মা গো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে, তবু শত্রু অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি ফোঁটাও ছাড়বো না। আমরা হারবো না, হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না। আমরা পাগল দিয়ে দুর্গ ঘাঁটি করতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা পরাজয় মানব না, দুর্বলতার কাছে কভু টানবো না। আমরা পরাজয় মানব না, দুর্বলতার কাছে কভু টানবো না। আমরা হাসি মুখে বলতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের বনে রইব না। আমরা অপমান সইব না, ভীরুর মতো ঘরের বনে রইব না। আমরা বজ্র হয়ে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। মা গো, আমরা তোমার শান্তি প্রিয় শান্ত ছেলে, অস্ত্র হাতে ধরতে জানি, তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি। তোমার ভয় নেই মা, আমরা প্রতিবাদ করতে জানি।